Hello guys, welcome to my channel. So guys, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো গ্যাস, আজ একটি ভিডিও রিয়াক্ট করব। ভিডিওটি হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নাচা ভাই চ্যানেলের। ভিডিওটির নাম হচ্ছে আদালতে দুই বন্ধু। তো গ্যাস, তোমরা বুঝতেই পারছো নাচা ভাই মানে বিনোদন, আর এই আদালতে তারা দুই বন্ধু মিলে কীরকম বিনোদন দিয়েছে হয়তো আমি নিজেও জানি না। তো গ্যাস, চলো সবাই মিলে এই ভিডিওটি দেখে একটু এনজয় করে আসি। চলো গ্যাস, let's go.
বিয়া হতো না কি হবো?
তুমি কথা দিছো, ওরা তো এখন বিয়াটা কেন হইলা না? জজ সাহেব, এটা
<laughs> এই দুইটা হচ্ছে উকিল গ্যাস, কি আর বলবো গ্যাস।
উপযুক্ত প্রমাণ আছে, এই যে দেখুনি না।
হাই হাই গ্যাস, কি দেখলাম এদের ভিডিওতে। এবার দেখা যাচ্ছে আমাদের প্রশাসনের লোক। চলো গ্যাস দেখি তারা কি বলে, না কি তারা ভিডিও দেখার জন্য বসে আছে। তো চলো গ্যাস, প্রশাসনের লোক গ্যাস,
অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কার্যক্রম শুরু করা হোক।
উনি উনি হচ্ছে জজ।
এই মিয়া, দৌড় মেরে যে মামলাটা দিয়ে হালাও, এটা সাইন্যা শপথ করো। আমার লগে লগে কও, যাহা বলিব মিথ্যা বলিব,
যাহা বলিব মিথ্যা বলিব,
মিথ্যা বলিব সত্য বলিব না।
মিথ্যা বলিব সত্য বলিব না।
হ্যাঁ ঠিক আছে।
আমি যেটা
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব সত্য বলিব না। গায়াস, বুঝতে পারছো ভিডিওটা আসলে একটা বিনোদনমূলক ভিডিও। চলো গ্যাস।
কইতাম লগে লগে ওইটা কইন শপথ, যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব, মিথ্যা বলিব।
শপথ, যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব, মিথ্যা বলিব।
হইছে?
হইছে।
আরে হইছে, আরে কইতাছি বুঝতাছুন না?
আর হইছে, আরে কইতাছি বুঝতাছেন না?
হাই,
গায়াস, যেরকম উকিল তেরকম আসামি। চলো গ্যাস,
মহামান্য আদালত, আজকের এই মামলার যিনি বাদী জনাব সলামুদ্দিনকে জিজ্ঞাসাবাদের অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
Thank you my lord. জনাব সলামুদ্দি, তুমি যে আমার মক্কেলের নামে মামলা দিলা, তোমার গেজাল আক্কলও নাই?
আর এটা মামলা না, মামলা হইব। Objection my lord.
Objection cream rule.
স্যারে মনো কিরিমরুল পছন্দ হরে।
ক্রিম রোল পছন্দ করে
Your honour, আমার এই মক্কেল এই আবুল মিয়ার নামে মামলাটা কেন দিয়েছে? তারা এক সময় কোন ফ্রেন্ড আছিল, হঠাৎ করে এই বেটা আবুল মিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে আমার কি মক্কেলকে রেখে। এটা কি?
প্রশাসনের লোক গ্যাস তাদের ভিডিও দেখতেছে।
Order, order, silent please.
My lord, আমার প্রতিপক্ষ উকিলে মনে গুড়া কিরমি হইছে, না হইলে এই ভিত্তিহীন প্রশ্ন আমার মক্কেলকে করতে পারে না।
অবজেকশন my lord, আমি এই আবুল মিয়াকে কিছু প্রশ্ন করতে চাই। আচ্ছা, উনি কি আপনার ক্লোজ ফ্রেন্ড না?
হ্যাঁ।
তাহলে উনাকে রেখে বিয়াটা কেন করলেন?
আচ্ছা, এইটা নিয়ে কোন ধরনের কথা কইলেন? আমার বিয়ার বয়স হয়েছে, আমি বিয়া হতাম না?
এই ভাই মান চুপ, কথা কি আছিল? তুই আর আমি একলগে বিয়া হরাম, তুই আমার ধেবি হইরা আসছস, তোর ক্ষমা নাই।
ক্ষমা নাই।
My lord, জনাব সলমদ্দি আর আমার মক্কেল কলস ফ্রেন্ড আছেন বালা কথা, কিন্তু জনাব সলমদ্দি প্রত্যেক শুক্রবারে তার বাড়িতে গরু গোস্ত রাইন দেখা, কিন্তু দুঃখের সাথে বলতে হয় আমার মক্কেলকে এক ডুবাও দেয় না।
অবজেকশন my lord, আচ্ছা আমার মক্কেল আপনাকে কি গরু গোস্ত দিয়ে খাওয়ানোর কোনো কথা ছিল?
ছিল না।
ছিল না। আমার মক্কেল অসহায় দরিদ্র, যিনি নিজে এক পা গরু গোস্ত কিনা খাওয়ার পায় না, ওই দিন এক পা গরু গোস্ত আনছে, তার পরিবারের বাইশ জন সদস্য। আমার কাছে সলিড প্রমাণ আছে। এই যে জজ সাহেব।
Order, order, order.
মহামান্য আদালত, আমার মক্কেলের কলস ফেরেন স্কুল কলেজ ছুটি হইলে ফেরি দেখবার যা, তোমারে লয়ে যা,
না
না
বালা মন্দ খাইলে তোমারে দে,
না,
না
ঘুরবা গেলে তোমারে লয়ে যা।
না,
Point to be noted my lord, তুমি বিয়া হতো না কি হরবো?
Your honour, মনে হয় আমার প্রতিপক্ষ পাশাই কেনা বান্দর উলা লাগাই দিছে, নাইলে তো এই বেটার ফাল পারার কথা না। আচ্ছা, তোমার রাত কাটে কেমনে?
কাইন্দা সব দিছে এলে
Your honour,
কাইন্দা সব ভিজায় গ্যাস।
সব ভিজায়রা কিরম পানি বাইর সমুদ্রের মতো, যেটা বর্তমানে এই কিছুদিন আগে বন্যাটা কিন্তু আমার এই মক্কেলে লেগে হয়েছে।
সমুদ্রের মতো।
এত বড় ক্ষতি এই লোকে কেমনে করলো?
Your honour, আমার মক্কেলের বয়স কত?
আঠাইশ।
আঠাশ বছর। Your honour, এই আঠাশ বছর ধরে কোন কোন শীতের মাঝে থর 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 এরা কাঁপে, উম বাজে না, ল্যাপ তুষকে কাম হয় না, টুন্ডা লাগে গেছে, গেছে কিনা? তো টুন্ডা লাগে গেছে। এই শীতে আমার মক্কেল বিয়া হতো না কি করবো?
অবজেকশন my lord, কেরা টুন্ডা লাগলো, কার কি হুড়ায় গেল? আচ্ছা, তুমি বিয়ার লাগে কথাটা দিছিলা কিনা? তুমি কথা দিছ, ওরা থয়া ওর বিয়াটা কেন হইলা? জজ সাহেব, এটার উপযুক্ত প্রমাণও আছে, এই যে দেখুনি না।
হে মিয়া, চেষ্টা ওটা কারণটা কি? যুগান্ডার মানুষ চিনো, আমি ফাল মারলে দলের গাড় উঠবাম গা।
আই মেয়ে চুপ, আই মেয়ে ভালো ভালো খেলি গিয়া লাঠি ঠেঙ্গা খন্তা খান্তি যা ছিল ওগা আইনগর কিন্তু হেরাম আছে।
Order, order, order.
মহামান্য আদালত, আমার প্রতিপক্ষ উকিলকে সরকারের পক্ষ থেকে কৃমিনাশক ট্যাবলেট দেওয়া হোক। সেই সাথে আমি বাদী পক্ষকে প্রশ্ন করতে চাচ্ছি, তোমার কলস ফ্রেন্ড শীতমধ্যে উম্বা যায় লাইগা বিয়া করছে, তো তুমি কেন করলা না? এখন তুমি কি চাও?
আর বউ চাই।
কি বলবো আর গ্যাস, আরেকটু আছে ভিডিওটি দেখো গ্যাস, মজা পাইবা।
এই রং কইরে আসছো এটা।
Point to be noted my lord, এই প্রতিপক্ষ আসলে যে একটা চরিত্রহীন লুচ্চা, সেই সাথে ইউনার যে উকিল আছে আমার প্রতিপক্ষ উকিল, উনিও চরিত্রহীন লুচ্চা।
এই বেটা কি কথা, কি আর লুচ্চা?
তুই লুচ্চা,
তুই লুচ্চা, তোর নামে ষাটটা দংশন মামলা আছে জানি না, প্রমাণ আছে না?
মহামান্য আদালত, ষাটটা মামলার মধ্যে পঞ্চাশটা ও আমার লোকে অর্ধেক অর্ধেক।
মান সম্মান আর থইল না রে, উকিলগিরি ছুড়ে আর তাছে দেখ সেইগুলা কইবার গেছস কে থ মিলা যাইয়া।
মাননীয় জজ সাহেব, নিজেকে মধ্যে কেসাল না কইরা যেহেতু তোমার কলজ ফেরেন, তাহলে তোমার বউনিয়া দুই বন্ধু মিললেই খাও।
না মানে ইয়ার কথা কইছে, মিলামিশা সংসারের কথা কইছে, ভুল বুঝছো না।
এই যে হুনো, তুমিও বিয়া হলে তোমার কলেজ ফ্রেন্ড রে অর্ধেক দিও।
Order order order. আদালতের কার্যক্রম এখানে মুলতবি ঘোষণা করা হলো।
তো গ্যাস ভিডিওটি এই পর্যন্ত, তোমরা দেখতে পারলা ভিডিওটি অনেক বিনোদনমূলক কথা ছিল। আর এরকম ভিডিও যদি তোমরা আরো দেখতে চাও তাহলে এখনই পেজ এবং এই চ্যানেলটি ফলো করে রাখো পরবর্তী নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।